জয় মা তারা, জয় গুরু বামদেব। গল্পকথায় তারাপীঠে বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন এবং সুস্বাগতম। চলুন বন্ধুরা, গল্প করতে করতে ঘুরে ঘুরে দেখাই তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। আজ শ্রাবণ মাসের সোমবার, তবুও তারা মায়ের মন্দির প্রাঙ্গণ ভক্তের ভিড়ে জমজমাট। কেননা এখানে তারা মায়ের সাথে সাথে বাবা মহাদেব চন্দ্রচূড় ভৈরবও পূজিত হন। আজ বাবা চন্দ্রচূড় ভৈরবের মন্দিরেও ভক্তের লাইন পড়ে গেছে। তবে আজ আমি বাবা চন্দ্রচূড় ভৈরবের মন্দির দর্শন করাবো না। আগামী সোমবার আপনাদের চন্দ্রচূড় ভৈরবের মন্দির আপনাদের দর্শন করাবো এবং সেই সঙ্গে বাবা চন্দ্রচূড় ভৈরবকেও দর্শন করাবো। মহাপীঠ তারাপীঠ, এই তারামায়ের মন্দির বহু রহস্যে ঘেরা। এক অদ্ভুত আনন্দ মেলে এই মন্দিরে এলে। তাই তো দূর দূরান্ত থেকে ভক্তগণ বহু ঘন্টা ধরে লাইন দিয়ে মাকে দর্শন করে যান। বিনিময়ে অবশ্যই তাদের মনোবাসনা মনস্কামনা পূর্ণ হয়। দর্শন করুন আনন্দময়ী তারা মায়ের শ্রীচরণ। আলতা রঙে শোভিত তারা মায়ের এই পদযুগল। না বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বরং মূল মন্দিরে যাওয়া যাক। আর সেখানে দর্শন করুন আনন্দময়ী ব্রহ্মময়ী তারা মায়ের এই অপূর্ব মাতৃরূপ। আর মায়ের এই অপূর্ব সুন্দর মূর্তি দর্শন করতে করতে আনন্দ মনে বলে উঠুন, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। না বন্ধুরা, আর কোনো কথা বলবো না। আপনারা মায়ের এই মাতৃরূপ দর্শন করুন আর প্রাণ খুলে বলুন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে একটু আনন্দ পেয়ে থাকেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ভিডিওটি শেয়ার করে এই অপূর্ব মুহূর্ত দর্শন করার সুযোগ করে দেবেন। আজ তবে এই পর্যন্ত। আগামী পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। ততক্ষণ ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন আর প্রাণ খুলে বলবেন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।